বন্ধুরা, শ্রাবণ মাসের মঙ্গলবার দিন একটি কালো সুতো বেঁধে দিন এই গাছে, তাহলে আপনার জীবনে অনেক পরিবর্তন আসবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আমার রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। জীবনে সুখ শান্তি যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে, ধন সম্পদ বৃদ্ধি পাবে, আপনাদের সমস্ত দারিদ্রতা জীবন থেকে দূর হয়ে যাবে। কালো সুতোর অনেক প্রতিকার রয়েছে, আমরা সকলেই জানি। কালো সুতো দেওয়া হয় খারাপ কুনজর যেন না লাগে। আর কালো সুতো দ্বারা অনেক তন্ত্র মন্ত্র প্রতিকার করা হয়। কালো সুতোয় রয়েছে অনেক অনেক গুণ। আজ আপনাদের এমন তিনটি প্রতিকারের কথা বলবো এই কালো সুতো দ্বারা। এই তিনটি প্রতিকার যা আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবে এবং আপনার জীবনে সৌভাগ্য বৃদ্ধি পাবে। আপনি যদি কোনো কষ্টে থাকেন বা আপনার দারিদ্রতা জীবনে প্রবেশ করছে, যদি আপনি কোনো সমস্যায় ভুগছেন, তাহলে আপনারা এই তিনটি প্রতিকার অবশ্যই করুন। জীবন থেকে দারিদ্রতা দূর হবে, অর্থ কষ্ট আপনার জীবনে আসতেই পারবে না এবং বাড়িতে সুখ শান্তি বৃদ্ধি পাবে। আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য, তাই বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের কাছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর কোনো অংশ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা নোটিফিকেশান অল করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। কালো সুতোর যা গুণ আছে, যা মাহাত্ম্য আছে, তা অনেক গুণ বেশি। এটি তন্ত্রমন্ত্রের তন্ত্রবিদ্যাতেও কালো সুতো ব্যবহার করা হয় এবং কালো সুতো দ্বারা জীবনের খারাপ সময়গুলিতে আমরা দূর করতে পারি। বন্ধুরা, কালো সুতোকে আমরা নিয়ম অনুযায়ী এই প্রতিকারগুলোকে করতে হবে। যদি আপনার বাড়িতে অশান্ত মনের পরিবেশ থাকে, যেমন স্বামী স্ত্রীর মধ্যে মনের মিলন নেই, একে অপরের সাথে কথা বলা বন্ধ, এবং একে অপরকে একদম দেখতে পারেন না, একে অপরের সাথে তর্ক, বাড়িতে মন বসছে না, স্ত্রী স্বামীর কথা শুনছে না, স্বামী স্ত্রীর কথা শুনছে না এবং স্বামী স্ত্রীর মধ্যে সন্দেহ, স্ত্রী স্বামীর উপরে সন্দেহ, অর্থাৎ যে কারণের কোনো মানেই হয় না। যদি এমন অবস্থা আপনার বাড়িতে চলছে যার কারণে আপনার বাড়িতে অশান্তময় পরিবেশের সৃষ্টি হচ্ছে, বাড়িতে আপনার সুখ শান্তি একেবারেই নেই, সেই ক্ষেত্রে আপনারা এই উপায়টি অবশ্যই করবেন। শ্রাবণ মাসের প্রতি মঙ্গলবার করে প্রথমেই সকাল সকাল উঠে স্নান সেরে সেদিন সকাল সকাল আপনি হনুমানজির মন্দিরে যাবেন। স্বামী স্ত্রী দুজনেই হনুমানজির মন্দিরে যাবেন। সেখানে গিয়ে আপনারা হনুমান চল্লিশা পাঠ করবেন, হনুমানজির মন্দির পরিক্রমা করবেন। এরপর বাড়িতে এসে স্বামী স্ত্রীর হাতে কালো সুতো বাঁধবেন এবং স্ত্রী স্বামীর হাতে কালো সুতো বেঁধে দেবেন। এখানে একটি নিয়ম রয়েছে, স্বামী স্ত্রীর বাম হাতে এবং স্ত্রী স্বামীর ডান হাতে কালো সুতোটি বেঁধে দেবেন। শুধু এতটুকু নিয়ম যদি আপনারা করতে পারেন তাহলেই দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে মনের মিলের সৃষ্টি হবে, দুজনের মধ্যে ভাব ভালোবাসা বাড়বে, আপনার বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে যাবে। যে বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো হয় সেই বাড়িতে সর্বদাই উন্নতি হয়। যে বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো হয় সেই বাড়িতে লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ সর্বদাই থাকে। তাই এই প্রতিকারটি আপনারা অবশ্যই করবেন স্বামী স্ত্রীর মধ্যে একটি ভালো সম্পর্ক তৈরি করার জন্য। দ্বিতীয় উপায়টি হচ্ছে, সেটি হলো কর্মক্ষেত্র, আপনার ব্যবসা। যদি আপনার ব্যবসা থাকে, সেটি ছোট হোক বা বড় হোক, যদিও আপনি বাড়ি থেকে ব্যবসা করছেন, আজকাল অনেকেই অনলাইনে বাড়িতেই ব্যবসা করছেন, অনেকেই আবার বাড়িতে বসেই ছোটোখাটো অনেক ধরনের ব্যবসা শুরু করেছেন। যদি আপনি চান যে আপনার ব্যবসায় অনেক পরিমাণে বৃদ্ধি হোক, ব্যবসায় লাভের পরিমাণ অনেক বেশি হোক, যার জন্য আপনি অনেক কষ্ট করছেন, যদি তেমনটাই হয় আপনি অনেক কঠোর পরিশ্রম করছেন কিন্তু আপনার ব্যবসা থেকে কোনো উন্নতি করতে পারছেন না, আপনি যে কোনো কাজই করছেন সেটাতেই আপনি অসফল হয়ে যাচ্ছেন, বা আপনি ভাবছেন আপনার কোনো শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করছে, আপনার লাভের পরিমাণ খুব কম হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি এই উপায়টিকে অবশ্যই করুন। আপনাকে একটি কালো সুতো নিতে হবে। 1 ফুটের একটি কালো সুতো নিয়ে তার সাথে নেবেন একটি চারমুখী প্রদীপ। এই প্রদীপটি আপনি বাজার থেকে কিনবেন না, আপনি সাদা আটা নিয়ে নেবেন। সেই সাদা আটাটিকে মেখে আপনি নিজের হাতে তৈরি করবেন চারমুখীর একটি প্রদীপ তৈরি করে মধ্যে একটু সামান্য ঘি নেবেন। সেই প্রদীপের চারদিকে এই সলতে ঘি এবং সাথে কালো সুতো নিয়ে হনুমানজির মন্দিরে যাবেন। হনুমানজির মন্দিরে গিয়ে আপনি সর্বপ্রথমে সেই প্রদীপটি আপনি জ্বালিয়ে দেবেন। সেই প্রদীপ, যেই প্রদীপটি আপনি আটা দিয়ে নিজেই বানিয়েছেন। জ্বালানোর পর আপনার হাতে যে কালো সুতোটি রয়েছে সেই সুতোটির মধ্যে আপনি 9টি গিঁট বাঁধবেন এবং প্রতিটি গিঁট মারার সময় আপনাকে বলতে হবে ওং হাং হনুমতেই নম, ওং হাং হনুমতে নম। এই মন্ত্রটি আপনি বলবেন আর সুতোতে গিঁট দেবেন। এরপর আপনি হনুমানজির পায়ের যে সিঁদুর, আপনি যে কালো সুতোর মধ্যে গিঁট বেঁধেছেন সেই গিঁটে সামান্য একটু করে সিঁদুর লাগিয়ে নেবেন। লাগানোর পর সেখানে বসে হনুমান চালিসা পাঠ করবেন, হনুমানজির পরিক্রমা করবেন। আপনার ব্যবসা বৃদ্ধি করার জন্য হনুমানজির কাছে প্রার্থনা করবেন। তারপর সোজা হনুমানজির মন্দির থেকে আপনার যে ব্যবসা স্টল রয়েছে, যেখানে আপনি ব্যবসা করছেন সেখানে আপনি চলে যান। সেটা আপনার বাড়িও হতে পারে বা দোকান হতে পারে। সেখানে গিয়ে আপনার যে চৌকাঠ রয়েছে, যেখান থেকে আপনি ঘরের মধ্যে প্রবেশ করছেন, সেই চৌকাঠের উপরে সেই কালো সুতোটি আপনি ঝুলিয়ে রাখুন। যদি আপনার শত্রুও যদি কোনো তন্ত্রমন্ত্র করে থাকে, কোনো অশুভ শক্তি বা নেগেটিভ শক্তি আপনার সেই জায়গায় প্রবেশ করেছে, যার দরুন আপনার ব্যবসাটি হঠাৎ করেই খারাপ যাচ্ছে, সেই অশুভ শক্তি, নেগেটিভ শক্তি আপনার সেই জায়গা তৎক্ষণাৎ ত্যাগ করবে এবং আপনার ব্যবসা পূর্বে যেমন ছিল ঠিক তেমনটাই আবার হয়ে যাবে। হনুমানজির আশীর্বাদে তার চেয়েও শতগুণ ভালো হয়ে যাবে আপনার ব্যবসা। এই উপায়টি আপনারা অবশ্যই করবেন ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সাথে। এবারে জানিয়ে দেব 3 নম্বর উপায়টি। এই উপায়টি হলো দরিদ্রতা থেকে মুক্তি পাওয়ার উপায়। বন্ধুরা, যদি আপনি দরিদ্র রয়েছেন, যদি আপনার অর্থের প্রবলেম হয়, টাকা পয়সার সমস্যা আছে এবং আপনার মনোকামনা পূরণ হয় না, ছোট ছোট স্বপ্নগুলো আপনার পূরণ হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনারা এই উপায়টি করে দেখুন। মঙ্গলবার দিন আপনারা হনুমানজির মন্দিরে গিয়ে প্রথম এবং দ্বিতীয় উপায়টি করবেন। 3 নম্বর উপায়টি আপনাকে একটি বটগাছের সামনে গিয়ে করতে হবে। যদি দরিদ্রতা থেকে আপনি মুক্তি পেতে চান, দরিদ্রতা আপনার শেষ হবে। এক্ষেত্রে আপনাকে 7টি কালো সুতো নিতে হবে, তার সাথে একটি তামার পাত্র। তামার পাত্রে শুদ্ধ জল নিয়ে নেবেন, সেখানে আপনি রাখবেন একটি 1 টাকার কয়েন আর সামান্য একটু কালো তিল এই জলে আপনি রেখে দেবেন। সঙ্গে একটি প্রদীপ নেবেন। আপনি চলে যাবেন আপনার বাড়ির আশেপাশে একটি বটগাছের সামনে। যে 7টি কালো সুতো আপনার হাতে রয়েছে, তামার পাত্রে জল নিয়েছেন, সেই জলের মধ্যে রয়েছে 1 টাকার কয়েন আর কিছুটা কালো তিল। সর্বপ্রথমে আপনি বটগাছের নিচে একটি প্রদীপ জ্বালিয়ে দেবেন। প্রদীপটি যেন ঘিয়ের হয়। বটগাছের যে কোনো শাখা যেখানে আপনার হাত যাবে, সেই 7টি কালো সুতো সেখানে বেঁধে দেবেন। সেখানে সেটি বাঁধার পর আপনার হাতে যে তামার পাত্রে শুদ্ধ জল রয়েছে, সেই জলটি আপনি বটগাছের গোড়ায় আস্তে আস্তে ঢেলে দেবেন এবং জলটি নিবেদন করার পর বটগাছটি পরিক্রমা করুন। এই পরিক্রমা শেষ হয়ে গেলে হাত জোড় করে আপনি প্রণাম করুন। এটি করলে আপনার জীবন থেকে দরিদ্রতা দূর হয়ে যাবে। আপনার দরিদ্রতা শেষ হওয়ার জন্য আপনি ঈশ্বরের কাছে আপনার মনস্কামনা জানান। বটগাছ এমন একটি গাছ, বলা হয় বটগাছের পুজো করলে সে সকল দেবতার পুজোর সমান হয়। এই বটগাছেই সমস্ত রকম দেবতা বাসস্থান করে। আপনার পুজো প্রার্থনা শেষ হয়ে গেলে সেই বটগাছ থেকে সামান্য একটু মাটি তুলে নিয়ে আসবেন। সেই মাটি তুলে এনে আপনার বাড়িতে চলে আসবেন। আপনি যে বটগাছ থেকে মাটিটি তুলে আনলেন, সেই মাটিটি আপনি যেখান দিয়ে আপনার ঘরে পৌঁছান, মানে সদর দরজার সামনে, সেই মাটিটিকে ফেলে দেবেন। আগের দুটো উপায় আপনারা দিনের বেলায় করতে পারবেন, কিন্তু এই বটগাছের উপায়টি আপনাদের সন্ধেবেলা করতে হবে। যদি আপনারা এই উপায়গুলো করতে পারেন বন্ধুরা, আপনাদের আর্থিক কষ্ট দূরীভূত হবে, প্রচুর সুখ শান্তি বৃদ্ধি পাবে, সমস্ত রকম সমস্যা কেটে যাবে। কিন্তু উপায়গুলি আপনাদের বিশ্বাসের সাথে করতে হবে। উপায়গুলি যদি আপনারা করতে পারেন, আপনাদের জীবন বদলে যাবে, পরিবর্তন আসবে। আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি।